অলরেডি টস হয়ে গেছে, আমরা এদিকে বাড়তেছি।
এত প্যারা দিলে হইতো না। কে রে সাইবিল লোকো?
আসসালামু আলাইকুম, alright, so hey guys, this is me Zia Jasim. তো ফাইনালি এখন আছে আমি মনির ভাইয়ের বাসায়। আজকে আমাদের প্রায় দুপুর টাইমে একটা ম্যাচ আছে, দাওরা ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাব এবং রংধনু ফুটবল ক্লাব। আর রাসেল ভাইয়ের ক্রিকেট ম্যাচ আছে প্রায় 11টার দিকে, না?
হ্যাঁ, 11টার দিকে।
তো শুভকামনা রইল আপনার লাইগা, দোয়া করেন আমরা যেন ভালো একটু স্কোর করতে পারি
ইনশাআল্লাহ রোমিও টিমের সাথে টুর্নামেন্টে খেলা, দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা ভালো খেলতে পারি, ওনারা যেন জয় নিয়ে আসতে পারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল।
Good luck.
বাসা থেকে দাওরার উদ্দেশ্যে রওনা দিলাম। দাওরা থেকে আমরা চলে যাব মাঠ অবধি হেঁটে হেঁটে। তো এতক্ষণ দাওরা ছিলাম, আর আমাদের দলের প্লেয়ারগুলো আসছে। দাওরা থেকে আমরা হেঁটে যাচ্ছি একেবারে ডিরেক্টলি মাঠ অবধি। তো অলরেডি 1:10 হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের ম্যাচ অনুষ্ঠিত হবে। আর কমিটির সদস্য যারা আছে এখানে সবাই এসে পড়ছে, আমাদের টিমের যত প্লেয়ার আছে সবাই এখানে আছে। তো ইনশাল্লাহ আজকে ভালো একটা ম্যাচ হবে, কন্টেস্টও হতে পারে, যেহেতু দাওরা ভাই ব্রাদার্স স্পোর্টিং ক্লাবের সাথে খেলা আমাদের। অলরেডি টস হয়ে গেছে, আমরা এদিকে বাড়তেছি আর তারা ওই সাইডে।
এত প্যারা দিলে হইতো না। কে রে সাইবিল লোকো? সাইবিল লোকো? সাইবিল লোকো?
Lebanon প্রবাসী ফুটবল টুর্নামেন্ট সিজন 6 এর তৃতীয় সপ্তাহের খেলা আজকে প্রথম ম্যাচে রংধনু ফুটবল একাদশ বনাম দাওরা ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাবের মধ্যকার খেলা হয়। এই খেলাতে 3-0 গোলের ব্যবধানে রংধনু ফুটবল একাদশ জয়লাভ করে। রংধনু ফুটবল একাদশের দুর্দান্ত সেভ দিয়ে কয়েকটি গোল থেকে দলকে বাঁচিয়ে প্লেয়ার অফ the match বা ম্যান অফ the match হয়ে নির্বাচিত হয়েছেন দলীয় গোলরক্ষক ফয়সাল। ফয়সালকে ম্যান অফ the match পুরস্কার তুলে দিচ্ছেন গোল্ডেন স্টার ব্লাড ফাউন্ডেশনের ভলেন্টিয়ার টিম।
আলহামদুলিল্লাহ আজকের ম্যাচও আমরা সুন্দরভাবে 3-0 গোলে দাওরা ভাই ব্রাদার স্পোর্টিংকে হারিয়ে আমরা উইন হয়েছি। তো ভালো একটা ম্যাচ ছিল। আজকের মতো ভিডিও এ পর্যন্ত। ভিডিও করতে পারি নাই কারণ পিছনে কেউ ছিল না। সাইব ভাই আসছিল খেলা দেখতে,
রিটায়ার্ড হয়ে গেছি, খেলাধুলা ছাইড়া দিছি, খেলাধুলা করতাম না আর, খেলা এখন খেলামো।
কোচ কোচ ভাইবা। সুন্দর একটি ম্যাচ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।